বাংলাদেশ কংগ্রেস হাইকোর্টে রিট করেছে নির্বাচন যেন না দেয়া হয়। আপনাদের খেয়াল আছে কি না, ওয়ান ইলেভেনের সময় ডক্টর মোহাম্মদ ইউনূসকে তখন প্রস্তাব দেয়া হয়েছিল যে বাংলাদেশের দায়িত্ব নেয়ার জন্য যেন তিনি অন্তর্বর্তীকালীন তখনকার তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নেওয়ার জন্য। তিনি বলছেন আমার তিন মাস ছয় মাসে হবে না, এই দেশকে আমার ঠিক করতে হলে আমার দুই তিন বছর কমসে কম সময় লাগবে। তো এখন তিনি তখন দায়িত্ব নেননি, দুই চার বছর সময় লাগবে এরকম সময় তিনি চাইছেন। তো সেই সময় ওনাকে দেয়া হয়নি, উনি তখন দায়িত্ব নেয়নি। তো এখন যখন সেটা তো আপনারা জানেন, আমাদের দেশে যারা রাজনীতি করে তারাও সেটা খুব ভালো করে জানে যে উনার অল্প সময় হবে না। তাহলে আপনারা উনাকে আমেরিকা থেকে ধরে নিয়ে এসে যে আপনারা এই রাষ্ট্রের দায়িত্বটা দিলেন, এখন আপনারা এক বছর গেছে মাত্র, এখন আপনারা নির্বাচন চাচ্ছেন, নির্বাচনের জন্য পাগল হয়ে গেছে, নির্বাচনের ডেটের জন্য পাগল হয়ে গেছেন। এখন কথা হচ্ছে এই উনার যে টার্গেট, এই দেশ নিয়ে যে টার্গেট, যে উনি এই দেশটাকে কোথায় নিবে সেটা উনি ভালো জানে। তো এই সেটা তো এখনও পূরণ হয়নি, আকাঙ্ক্ষা তো পূরণ হয়নি জনগণের। আর তাছাড়া আরেকটা বিষয় হচ্ছে বাংলাদেশের এখন এই উনার আমলে, উনার সরকারের আমলে যতগুলো অন্যায় অবিচার অপরাধ হয়েছে, সুপারি চুরি, নাইল চুরি, ডাইল চুরি, মানুষ হত্যা, যত অন্যায় অবিচার হয়েছে এগুলোর তো বিচার উনি এখনো করতে পারেনি। তো এখন এই বিচারগুলো যদি উনি না করে যায় তাহলে কিন্তু পরবর্তী প্রজন্ম মানুষ উনাকে বলবে যে উনার আমলে যে অন্যায়গুলো হয়েছে সেই অন্যায়গুলোর বিচার হয়নি। পিলখানা হত্যাকাণ্ডের যে অন্যায়, যে অন্যায়টা করা হয়েছে, যে অপরাধ করা হয়েছে, সেই সময়ের অপরাধের দায় কিন্তু শেখ হাসিনাকে নিতে হবে। তারপরে একুশে আগস্টের যে গ্রেনেড হামলা হয়েছে সেই গ্রেনেড হামলার দায় বিএনপি জামাত সহ চার দলীয় জোটকে নিতে হবে। এখন উনার আমলে যে অন্যায়গুলো হয়েছে এই অন্যায়গুলোর উনাকে দায় এটা ডক্টর মোহাম্মদ ইউনূসকেই নিতে হবে। এটা তো আর কেউ অস্বীকার করবে না যেটা উনার দায় নাই, অবশ্যই আছে। তখন কথা হচ্ছে উনার তো সেটা বিচার করতে হবে, যে অন্যায় যারা করছে তাদের তো উনি বিচার করতে হবে। আর বিচার যদি না করে যায় মানুষ উনাকে কি বলবে? এখন বিচারগুলো করার জন্য সময় লাগবে না, সময় লাগবে সেখানে আরও, যেমন এমনি সাধারণত উনার দুই বছর বা তিন বছর সময় লাগার কথা দেশটাকে ঠিক করার জন্য। তো এই ক্ষেত্রে আবার যদি মনে করেন আপনার এই বিচারগুলো করতে হয় সেক্ষেত্রে দেখা গেছে আরও দুই চার বছর সময় লাগতে পারে। হুম আর একটা কথা সেটা হচ্ছে কিছুদিন আগে আপনারা জানেন বাংলাদেশের এই থানাগুলোকে ফোড়ায় দেওয়া হয়েছে, পুলিশের অস্ত্র শস্ত্র সব কিছু লুটপাট করে নেওয়া হয়ে গেছে। তো এখন এই অস্ত্রগুলো তো উদ্ধার করতে হবে। এই অস্ত্রগুলো উদ্ধার না করে একটা নির্বাচন কিভাবে হবে? নির্বাচনে তো মানুষ মারা যাবে এই অস্ত্রগুলো বাইরে থাকলে, তখন এই অস্ত্রগুলো উদ্ধার করতে হবে না? তাছাড়া আপনারা একটা ভালো একটা কাজ করেন, আপনারা যারা এই অস্ত্রগুলো নিয়ে গেছেন লুটপাট করে, আপনারা সবাই আনি দিয়া যান যে আমরা অস্ত্র দিয়ে গেছি, আপনি নির্বাচন দেন, দেশের কোনো ঝামেলা হবে না নির্বাচনে। হ্যাঁ, অবশ্য কেউ আপনাকে এই অস্ত্র ফিরিয়ে দিবে না, কারণ হচ্ছে এই অস্ত্র ফিরিয়ে দিলে ভবিষ্যতে থানা ফুলানির মামলা খাইতে পারে, হ্যাঁ, মানুষ হত্যার মামলা খাইতে পারে, এই কারণে কেউ ফিরিয়ে দিবে না। আর এই অস্ত্র নিয়ে কে কোথায় চলে গেছে, কার কাছে কে বিক্রি করে দিছে, দেশের কোথায় লুকিয়ে রেখেছে, এগুলো কেউ ফিরিয়ে দেবে না। আর যতদিন পর্যন্ত ফিরিয়ে না দেবে, সেটা যদি দশ বছর, বিশ বছর, পঞ্চাশ বছরও হয়, ততদিন আপনি নির্বাচন দিতে পারবেন না। ডক্টর মোহাম্মদ ইউনুস আজীবন এই দেশের প্রধানমন্ত্রী থাকবে, এটাই হচ্ছে ফাইনাল কথা। আর যদি আপনারা সবাই আনি দিয়ে যান, অস্ত্রগুলো দিয়ে যান, তাহলে নির্বাচন দেওয়া সম্ভব।